আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের বৃত্তের অধ্যায় 10 নং সম্পাদ্য অঙ্কন করব। 10 নম্বর সম্পাদ্যটা কি? যে কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। একটা নির্দিষ্ট ত্রিভুজ থাকবে, সেই ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। তো আঁকা শুরু করি। তো আমাদের প্রথমে একটা ত্রিভুজ এঁকে নিতে হবে। আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। আমরা প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করব। ত্রিভুজ অঙ্কন করলাম। আমি ত্রিভুজের নাম দেব তিনটি বাহু এ বি আর সি। তাহলে এ বি সি একটি ত্রিভুজ অঙ্কন করলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই ত্রিভুজের যে কোনো দুইটি কোণকে আমাদের সমদ্বিখণ্ডক করতে হবে। এই তিন কোণের ভিতর যে কোনো দুইটি কোণ আমাদের সমদ্বিখণ্ডক করতে হবে। তো আমরা বি আর সি কোণটা সমদ্বিখণ্ডক করব। আমরা যে কোনো বৃত্তচাপ নিয়ে এই বি কোণ আর সি কোণ সমদ্বিখণ্ডক করব। একটা বৃত্তচাপ নেই, এখান থেকে একটা বৃত্তচাপ নেই, এখান থেকে একটা বৃত্তচাপ, এখান থেকে একটা বৃত্তচাপ, এখান থেকে একটা বৃত্তচাপ এবং এখান থেকেও একটা বৃত্তচাপ। যেখানে ছেদ করছে আমরা রেখাটা টেনে দেব। আমাদের এখানে দেখা যাচ্ছে যে বি এর সমদ্বিখণ্ডক রেখা আর সি এর সমদ্বিখণ্ডক রেখা একটা বিন্দুতে মিলিত হয়েছে। সেই বিন্দুটার নাম দেব আমরা ও বিন্দু, আর বি সমদ্বিখণ্ডক রেখার নাম দেব আমরা ডি বিন্দু, ডি, আর সি সমদ্বিখণ্ডক রেখার নাম দেব আমরা ই। আর বি আর সি সমদ্বিখণ্ডক রেখা যেখানে মিলিত হয়েছে সেটা দেব আমরা ও, অর্থাৎ এই ও কেন্দ্র বিশিষ্ট এখানে দিয়ে আমরা বৃত্তটা অঙ্কন করব। তো আমাদের এখন ও হতে বি সি এর সমান একটা বি সি এর ওপর লম্ব অঙ্কন করব। এই ও হতে বি সি এর ওপর একটা লম্ব অঙ্কন করব। তো লম্ব অঙ্কন করার ক্ষেত্রে আমাদের এই ও হতে বি সি এর ওপর একটা যে কোনো বৃত্তচাপ অঙ্কন করতে হবে। তো আমরা এই ও বিন্দু হতে যে কোনো মাপের একটা বৃত্তচাপ অঙ্কন করব। যে কোনো মাপের একটা বৃত্তচাপ অঙ্কন করব। হ্যাঁ, অঙ্কন করলাম। এখন এই যে দুটো বিন্দু হয়েছে, এই দুইটি বিন্দুর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব, আবার এই বিন্দু থেকে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। যেখানে মিলিত হয়েছে তা আমরা ও বিন্দুর সাথে যোগ করে দেব। যেহেতু আমাদের এত দূর লাগতেছে না, তো আমরা ত্রিভুজের ভিতরেই লম্বটা রাখবো। এই যে লম্বটা হয়েছে এই লম্বটার নাম দেবো আমরা পি লম্ব, তাহলে ওপি লম্ব। এখন আমরা এই ওপি লম্বের উপরেই বৃত্তটা অঙ্কন করব। ওপি লম্বের উপরে বৃত্ত অঙ্কন করব। এই ওপি লম্বের উপরে বৃত্ত অঙ্কন করব। এটাই হচ্ছে আমাদের কোন নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত। এইভাবে আমরা অঙ্কন করতে পারি।